আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। আজকে একটি চমৎকার ড্রেসিং টেবিল নিয়ে আসলাম। এই ড্রেসিং টেবিলটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চাহিদা এবং যথেষ্ট পরিমাণ সাড়া রয়েছে। এই ড্রেসিং টেবিলটির মাপ হচ্ছে আপনার 4 ফিট, লম্বায় আমরা 7.5 ফিট হয়, কার্নিশ হয় 7.5 ফিট। এটাকে বলা হয় ডাবল কার্নিশ। ডাবল কার্নিশ এই জন্য বলা হয় কারণ নিচে একটা সমান কার্নিশ আছে, উপরে আরেকটা কার্নিশ আছে, এই জন্য এটাকে বলা হয় ডাবল কার্নিশ। তো ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো, বলার আগে আরেকটি কথা বলে নিই। দেখা গেছে আপনারা যারা অনলাইন ভিডিও দেখে ফার্নিচার অর্ডার দেন, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডিজাইন আপনারা মাঝে মাঝে আমাদেরকে দেন বা আমাদের ডিজাইন আমাদেরকে দেন, আমরা সেটাকে করে দিই। যখন আপনারা আরেক জায়গা থেকে একটা ডিজাইন কালেক্ট করে আমাদেরকে দেন, তখন আমাদের চেষ্টা থাকে যেই ডিজাইনটা দিচ্ছেন তার থেকে কিভাবে একটু আপডেট করা যায়, নকশা বাড়ানো যায়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই ড্রেসিং টেবিলে মূলত অর্ডার করেছেন আক্কেল আলী ভাই, ওনার বাড়ি হচ্ছে নরসিংদী। উনি আগে পরে আমাদের থেকে ফার্নিচার নিয়েছেন। তো সেক্ষেত্রে এই ড্রেসিং টেবিল উনি যে ছবিটা আমাকে দিয়েছিলেন, সেক্ষেত্রে ড্রেসিং টেবিলের নকশাটা হাতে করা ছিল না, মেশিনে কারুকাজ করা ছিল, নকশার পরিধি কম ছিল। সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেটা দেখলে আপনারা তুলনা করতে পারবেন যে এটার সাথে ওটার ব্যবধানটা কি ছিল। নকশায় কিছুটা কমতি ছিল। আমার কাছে যেটা মনে হয়েছে, যেখান থেকে যেখানে নকশাটা বেশি দেওয়া প্রয়োজন, যেখানে নকশাটা বেশি দাবানো প্রয়োজন, আমি সেভাবে আমার থেকে কিছুটা কাজ করেছি। কিছুটা ওনার সাজেশন, কিছুটা আমার সাজেশন মিলিয়ে কিন্তু কাজগুলো করা। সবসময় চেষ্টা থাকে একটু আপডেট করা, কাজ করা। আপডেট করতে গেলে একটা যেটা বিষয় হয়, অনেকের মাথায় একটা জিনিস থাকে যে আপনি ভিডিওতে দেখেছি এরকম নকশা, আমারটা এমন হলো না কেন। সবসময় চিন্তা করবেন যে আপনি যখন 6 মাস আগের ভিডিও দেখছেন, 6 মাস পরে যখন বানাবো তখন অবশ্যই সেক্ষেত্রে কিছু না কিছু জিনিস বেশি থাকবে, কোনো জিনিস আশা করি অন্তত কম থাকবে না। তো ওই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা জিনিস কাজ করা। আপনি আমাদের শুরু থেকে একদম ইউটিউবের শুরু থেকে আজকের দিন পর্যন্ত যদি ভিডিওগুলো দেখেন, তাহলে দেখবেন যে আগের জিনিসের থেকে পরবর্তী জিনিস আরো আপডেট, তার পরবর্তী জিনিস আরো আপডেট। দিন যত গেছে তত চেষ্টা করছি নকশায় আপডেট করতে, কারো কাজে আপডেট করে, জিনিসপত্রে আপডেট করতে। কারণ মানুষ সময় যায়, অভিজ্ঞতা বাড়ে, সেই অভিজ্ঞতা আমরা আরো চেষ্টা করি আরো কিভাবে ভালো করা যায়। এই ড্রেসিং টেবিলটির আপনার পিছনেও কাঠ ব্যবহার করা হয়েছে, পিছনে গামারি কাঠ, পাল্লা হচ্ছে 1 ইঞ্চি মোটা, দোয়ারের তলা মলা যা আছে এভরিথিং সব কাঠ, এমন কোনো সাইড বাকি নাই যেখানে কাঠ ব্যবহার করা ছাড়া আছে। সব নিচেও হচ্ছে আপনার কাঠ ব্যবহার করা।
তো এই ড্রেসিং টেবিল মাপ হচ্ছে 4 ফিট, লম্বা হচ্ছে 7.5 ফিট, চিটাগং সেগুন কাঠের আপনার এই ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলের ভিতরে যে সেলগুলো হয় এগুলো হচ্ছে আপনার 5 ইঞ্চি করে চৌড়া। এই যে যে সেলগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে 5 ইঞ্চি করে সেলগুলো চৌড়া। চিটাগং সেগুন কাঠের এই চমৎকার ড্রেসিং টেবিল, রাজকীয় এই ড্রেসিং টেবিলটা যদি আপনি নিতে চান, উনি যেভাবে তৈরি করেছেন সেম টু সেম যদি এইভাবে আমি আপনাদেরকে বানিয়ে দিই কাঠ দিয়ে, তাহলে এটার প্রাইস পড়বে 40,000 টাকা। আর যদি এটা আপনারা প্লাইবোর্ড ব্যবহার করেন, গর্জনের 200 প্লাইবোর্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার এটার প্রাইস কিন্তু আরো কমে আসবে। আপনার সেক্ষেত্রে 7,000 টাকা আপনার কমে আসবে। হ্যাঁ, তো 7,000 টাকা কি হিসাবে বলছি, কারণ আপনার যখন প্লাইবোর্ডটা আমরা বাদ দিব তখন প্লাইবোর্ডের টাকাটাও কিন্তু এখানে অ্যাডজাস্ট হয় হিসাবে। কিন্তু কাঠের হিসাব যদি আমরা করি প্রায় 10,000 টাকার কিন্তু ডোয়ারের তলায় পিছনে গামারি কাঠ লেগে যায় সবকিছু মিলিয়ে। তো ওই হিসাব করে প্লাইবোর্ডের টাকাটা যদি বাদ দেওয়া হয় তাহলে আপনার প্রায় 7,000 টাকা থাকে। তো যাই হোক, এইভাবে যদি আপনারা বানান, কিছু কাস্টমাইজ করেন বা আপনারা যদি আরো কিছু রদবদল করেন, সেটা আপনারা আমাদের সাথে আলোচনা করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমরা কাজগুলো করবো, আপনাদেরকে সেই অনুযায়ী অর্ডার দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।